আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অটো ডিজিটাল সরিষা ভাঙানো মেশিন খুঁজছেন, যারা ডিজিটাল সরিষা তেলের মেশিন খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা গোপালপুর বাজার, আলফাডাঙ্গা থানা, ফরিদপুর জেলা। মায়ের দোয়া অটো স্প্লার অথবা মফি খান মফি। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমরা ওয়ার্কশপ ভিজিট করে ষোলো আনা তেলের নিশ্চয়তা সহকারে মেশিনগুলো সেল করে থাকি ও গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের কাছে আপনারা বারো মাসকাল মেশিন পাবেন। আমরা সুনামের সাথে চৌত্রিশ বছর অয়েল মিলের ব্যবসা করে থাকি এবং বাংলাদেশের সর্বপ্রথম আমরা এই ডিজিটাল মেশিনগুলো করে থাকি। দেখেন, আমাদের ওই একটা অর্ডার পাবো করবো সেরকম কারখানা না। আপনারা বারো মাসকাল মেশিনগুলো পাবেন, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে দেওয়া হয়। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের বিভিন্ন প্রান্তে মেশিনগুলো আছে। আমাদের সব মেশিনই একই কালার। পাশাপাশি আমাদের বড় অয়েল মিল আছে। আমাদের এই যে মিল চলতেছে। পাশাপাশি আমাদের ওয়ার্কশপ, নিজস্ব কারখানা, নিজস্ব অয়েল মিল, নিজস্ব শোরুম। দেখেন, ফাঁকি ঝুঁকির কোনো কাজ নাই, সম্পূর্ণ জাহাজের মাল ধারা তৈরি হয়, হাডি মাল, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, zero one double seven double two one six one nine two. মায়ের দোয়া অটো স্প্লার অথবা মফি খান মফি, দুইটা পেজ আছে, যাদের লাগবে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।